আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বন্ধুরা, আমাদের আজকের বিষয় গুনাহ থেকে বেরিয়ে এসে নিজেকে সংশোধন করার ইসলামিক উপায়। তো পুরো video জুড়ে আমাদের সাথেই থাকবেন এবং SA content চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তুমি বারবার ব্যর্থ হচ্ছ, এটা প্রমাণ নয় যে তুমি খারাপ, এটা প্রমাণ করে তোমার ভেতরে এখনো ঈমান বেঁচে আছে। কারণ যে মানুষ গুনাহে পড়ে কষ্ট পায়, আল্লাহ তাকে এখনো ডাকছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সব আদম সন্তানই ভুল করে, আর সর্বোত্তম তারা যারা তওবা করে। হতাশ হয়ে যেও না, আল্লাহ এখনো দরজা খোলা রেখেছেন। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না। যতবার পারো ততবার ফিরে এসো। আল্লাহ ক্লান্ত হন না, আমরাই হাল ছেড়ে দেই। গুনাহকে হালকা ভাবা বন্ধ করো। একটা ছোট গুনাহ ও বড় পাহাড় হতে পারে যদি তা তওবা ছাড়া পড়ে থাকে। নিজেকে বলো, এই গুনাহ আমাকে জান্নাত থেকে দূরে নিচ্ছে। গুনাহের দরজা বন্ধ করো, শুধু তওবা। তওবা করার পর নিজেকে প্রশ্ন করো, আমি কি কারণে এই গুনাহে পড়ি? কোন সময় কোন জায়গায় কোন মানুষ আমাকে টানে? তারপর সেই দরজাটা বন্ধ করো। ফোন, কিছু অ্যাপ, কিছু সঙ্গ প্রয়োজনে ত্যাগ করো। কান্না না এলে কৃত্রিম কান্নাও এবাদত। নামাজে বলো, হে আল্লাহ, আমি লজ্জিত, আমার আর শক্তি নেই। আল্লাহ ভাঙ্গা মন পছন্দ করেন। এই দোয়াটা বারবার পড়ো, খুব শক্তিশালী একটি দোয়া। আল্লাহুম্মা শরীফ আন্নি সুআ ওয়াল ফাহশা। অর্থ, হে আল্লাহ, আমার কাছ থেকে সব খারাপ ও অশ্লীলতা দূরে সরিয়ে দিন। প্রতিদিন নামাজের পর পড়ো, একা লড়াই করো না, ভালো মানুষের সঙ্গ নাও। islamic content দেখো, শুনো, দিনে অন্তত পাঁচ মিনিট কোরআন তিলাওয়াত করো। শয়তান একা মানুষকে পছন্দ করে। বারবার পড়ে গেলে নিজেকে ঘৃণা করো না, নিজেকে বলো, আমি এখনো চেষ্টা করছি, এটাই আমার সবচেয়ে বড় এবাদত। তওবা করো, আবার উঠে দাঁড়াও। সব শেষে যেই কথাটি বলবো সেটা হলো, গুনাহ ছেড়ে দেওয়ার পথ একদিনের না, কিন্তু যে মানুষ আল্লাহর দিকে হাঁটে সে একদিন ঠিকই পৌঁছে যায়। আল্লাহ তোমাকে ঘৃণা করেন না, তিনি তোমার ফিরে আসার অপেক্ষা করছেন। তো চলুন আমরা সবাই আল্লাহর রাস্তায় ফিরে আসি। সময় থাকিতে আল্লাহ যেন আমাদেরকে নেক পথে ফিরিয়ে নেন। সবাই বলি আমিন।